বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হচ্ছে আমাদের ভাইবা এক্সাম ছিল, তো আজকে ভাইবা এক্সাম দিতে এসেছি। ভাইবা এক্সাম পরীক্ষার সময় কি হয়েছে না হয়েছে অবশ্যই আপনাদের মাঝে সেটি শেয়ার করবো এবং আমার সাথে ভার্সিটিটাও শেয়ার করে নিব, আদমজী ক্যান্টনমেন্ট কলেজ। আমার কাছে তো খুবই খুবই ভালো লাগতেছে। আজকে প্রায় অনেক দিন পর হচ্ছে, প্রায় তিন মাস পর হচ্ছে এখানে আসলাম কলেজে এবং ভাইবা পরীক্ষা হলো। তো কি কি হলো না হলো অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করবো, আর কি সুন্দর একটা ভিউ সেটাও আপনাদের মাঝে শেয়ার করব, যতটুকু পারবো ততটুকু আপনাদের মাঝে শেয়ার করে নিব। আসলে আজকে ভীষণ ভীষণ গরম ছিল এবং প্রচুর পরিমাণে রোদ ছিল। তো আজকে ভিডিওটি কি হয় না হয় সম্পূর্ণ পর্যন্ত দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু, welcome to AFT'S blog. আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমাদের এখানে আদমজী ক্যান্টনমেন্ট কলেজে হচ্ছে ভাইবা পরীক্ষা ছিল। আসলে আমাদের লিখিত পরীক্ষা শেষ হয়েছিল চোদ্দোই জুলাই, জুলাই মাসের চোদ্দো তারিখে হচ্ছে লিখিত পরীক্ষা শেষ হয়েছে। আজ প্রায় হচ্ছে তিন মাস পরে হবে হচ্ছে আজকে ভাইবা পরীক্ষা শুরু হলো। তো আজকে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট থেকে ভাইবা পরীক্ষা দিতে আসলাম, খুবই খুবই ভালো লাগতেছে। আর যতটুকু পেরেছি ততটুকু আপনাদের মাঝে ভিউটা শেয়ার করেছি। এটা হচ্ছে আদমজী ক্যান্টনমেন্ট কলেজের পেছনের অংশ, কি সুন্দর একটা পুকুর ছিল এবং মসজিদ ছিল। আর এটি হচ্ছে আদমজী কলেজের সামনের অংশ। আমার এই জায়গাটা যে কী যে ভালো লাগে সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আর খুবই খুবই ভালো লাগতেছে। আজকে অনেক দিন পর হচ্ছে কলেজে আসলাম, যতটুকু পেরেছি ততটুকু আপনাদের মাঝে ভিউটা শেয়ার করেছি। আসলে আদমজী ক্যান্টনমেন্ট কলেজে আসলে মন প্রাণ দুটোটাই ভরে যায়। যারা এখনও আসেনি অবশ্যই একবার এসে কলেজে ঘুরে যাবেন, দেখবেন আপনাদেরও আশা করি অনেক অনেক ভালো লাগবে। আর কি সুন্দর গাছপালা, আমি উপর থেকে যতটুকু পেরেছি ততটুকু আপনাদের মাঝে হচ্ছে ভিডিওটা শেয়ার করেছি। এটা হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট, আমি ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট থেকে আজকে ভাইবা পরীক্ষা দিয়েছি। আর ভাইবা পরীক্ষার সময় একটা হুলস্থ কাণ্ড ঘটে গেল, কি প্রশ্ন করবে না করবে, হায় হায় আমি তো খুবই খুবই টেনশনে ছিলাম। তার ফাঁকে হচ্ছে আমি ভিডিওগুলো করে নিয়েছিলাম। আর ভাইবা পরীক্ষা যেহেতু আমি পরীক্ষার হলে ছিলাম, তো সেখানে আমি ভিডিও নিতে পারিনি বলে তার জন্য আমি অসংখ্যভাবে দুঃখিত। আর ভাইবা পরীক্ষা হচ্ছে সবথেকে মজার একটি বিষয় হয়েছিল, আমাকে স্যার জিজ্ঞেস করেছিল তোমার সবথেকে কোন বিষয়টা পরীক্ষায় ভালো হয়েছে। আমি বলেছিলাম স্যার আমার শিল্প উদ্যোগ পরীক্ষাটা খুব ভালো হয়েছিল। কিন্তু স্যার আমাকে শিল্প সম্পর্ক থেকে প্রশ্ন করেছিল, অর্থাৎ শিল্প সম্পর্ক বিষয় থেকে প্রশ্ন করেছিল। তাহলে আমি এখন কি করব বলেন তো আপনারাই। তো আমার আজ কিছুই করার ছিল না, কিন্তু আমাকে প্রশ্ন যাই করা হয়েছিল আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো হয়েছিল এবং আমি সব প্রশ্নের উত্তর দিতে পেরেছিলাম। কিন্তু ভীষণ ভয় লেগেছিল, কারণ হচ্ছে ভাইবা পরীক্ষায় প্রথম আমি হচ্ছে অভিজ্ঞতা অর্জন করলাম। তো স্যার বারবার বলেছিল ঘাবড়াবার কিছুই নেই, তুমি নিশ্চিন্ত মনে পরীক্ষা দাও, এবং সবার আগে হচ্ছে আমার রোল নাম্বার ছিল। তো আলহামদুলিল্লাহ পরীক্ষা খুব ভালো হয়েছে। এখন পরীক্ষা শেষ করে আমি বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আর মেঘলাও হয়েছে আকাশটা, কিছুক্ষণ আগে তো খুবই খুবই রোদ ছিল। কার জেলায় কত পরিমাণে রোদ ছিল অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। তো বাসায় যাওয়ার আগে দিয়ে অবশ্যই আপনাদের মাঝে আরেকটি বার হচ্ছে আদমজী ক্যান্টনমেন্ট কলেজটা একটু ভিউটা শেয়ার করলাম। আর সামনে কি সুন্দর একটি ঝর্ণা দেখা যাচ্ছে, আমার কাছে তো ভীষণ ভীষণ ভালো লাগতেছে। এতদিন পর হচ্ছে কলেজে আসলাম, আবার কবে আসবো না আসবো জানি না, কিন্তু হয়তো রেজাল্টের সময় কলেজে আসা হবে। তো রেজাল্ট যাতে ভালো হয় অবশ্যই আপনারা যারা আমার ফ্রেন্ড সার্কেলরা আছেন অবশ্যই আমার জন্য দোয়া করবেন, যাতে খুবই ভালো একটি রেজাল্ট করতে পারি। আর আজকে পরীক্ষা আলহামদুলিল্লাহ ভাইবা সহ লিখিত সহ সব পরীক্ষা কমপ্লিট হয়ে গেল। এখন শুধু চিল আর চিল, আর কোনো টেনশন নেই। তো এখন পরীক্ষা শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর বাসার যাওয়ার আগে দিয়ে আপনাদের মাঝে আরেকটি বার ক্যান্টনমেন্টের জায়গাটা হচ্ছে শেয়ার করে নিলাম। তো বাস আসার জন্য অপেক্ষা করেছিলাম, বাস চলে আসলো, বাস অলরেডি ছেড়েও দিয়েছে। তো এটা হচ্ছে আদমজী ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল, আর সেটাও শেয়ার করলাম এবং আদমজী ক্যান্টনমেন্ট কলেজটাও আপনাদের মাঝে আরেকটি বার শেয়ার করলাম। তো যাওয়ার সময় আমি হচ্ছে ভেলপুরি কিনেছিলাম, তো বৃষ্টির কারণে আপনাদের মাঝে ভেলপুরিটা শেয়ার করতে পারিনি, তো বাসায় এসে আমি ভেলপুরিটা শেয়ার করেছিলাম। তো আমার ভিডিওটি কেমন হয় অবশ্যই সেটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে সবার আগে নোটিফিকেশনটি আপনারা দেখতে পাবেন। তো এই যে ভেলপুরি নিয়ে আসলাম, ঝাল ঝাল ভেলপুরি, আমার কাছে তো এটা খুবই খুবই প্রিয়। কার কার কাছে প্রিয় অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আজকের জন্য ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমার রেজাল্ট যাতে ভালো হয় অবশ্যই সেটা দোয়া করবেন। তো আজকের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও এবং ব্লগ আপনাদের মাঝে নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।